রবিবার দিনভর আলিপুরদুয়ার জেলার মাঝের ডাবরি এলাকায় অভিনব কায়দায় প্রচার সারলেন বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। এদিন মাঝের ডাবরির বিভিন্ন এলাকায় কখনো সাইকেল চালিয়ে, কখনো টোটো রিকশায় চেপে প্রচার চালান মনোজ টিগ্গা। এদিন এলাকার একটি কীর্তনে অংশগ্রহণ করেন তিনি।
দেখলাম যে সাইকেলেই উঠে বসলেন।
আজকে আমরা কালচিনি বিধানসভা অন্তর্গত মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েত অঞ্চলে মানুষের সাথে জনসংযোগ করছি। আর এটা আমরা আজকে সাইকেলে এইখানে প্রচার করছি। যেহেতু এটা মানে দুর্গম রাস্তা আছে একটু, তাই আমি এবং আমাদের কালচিনির বিধায়ক দুইজন আমাদের সমর্থকদেরকে নিয়ে সাইকেল নিয়ে আজকে আমরা দুই বন্ধু বেরিয়ে পড়েছি এবং মানুষের সাথে কথা বলছি এবং তাদের সাথে সাক্ষাৎ করছি।
কি উপলব্ধি হচ্ছে, কতটা সাড়া পাচ্ছেন?
আর দেখুন, আজ যদি আজ পর্যন্ত দেখেন তাহলে আমি অনেক দিন হয়ে গেছে, মোটামুটি বলতে পারেন যে কুড়ি দিন হয়ে গেছে আমি মানুষের সাথে জনসংযোগ করছি এবং তাতে দেখা যাচ্ছে যে মানুষের মুখে হাসি, তাতে বোঝা যাচ্ছে যে মানুষ ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে আছে, শুধু মানে কোন দিন ভোট হবে সে অপেক্ষায় আছে। এবং আমরা আশাবাদী আছি এই সিটটা আমরা বিপুল মার্জিনে, বিপুল ভোটে, অর্থাৎ চার লাখের বেশি ভোটে আমরা এই সিটটা জিতব।
এই এলাকার দাদা কি কি সমস্যা ইস্যু উঠে এলো এই এলাকার ইস্যু?
হঠাৎ করে
আর দেখুন, এই এলাকাতে দেখবা দুর্গম এলাকা আছে, বস্তি এলাকাতে সেচের একটু অসুবিধা আছে, সেচ ব্যবস্থা নেই। যদি সেচ ব্যবস্থা হয় তাহলে এইখানে ফসল আরও ভালো হতে পারে, যোগাযোগ ব্যবস্থা আরও সুন্দর করে তুল গড়ে তুলতে হবে। এরা গরিব মানুষদের দেখবেন যে সেখানে ভাঙা বাড়ি আছে, তারা নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি দিচ্ছেন, কিন্তু এখানে যেহেতু তৃণমূল প্রচালিত চালিত এখানে ইয়ে আছে, প্রধান আছে, তাই তারা সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, তারা পাচ্ছে না।
তা হঠাৎ করে আজকে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লেন প্রচারে, এইটাকে কেমন কেমন লাগছে?
আর দেখুন, আমরা সবসময় সাইকেল চালাই, তো আজকে সাইকেল নিয়ে আমরা প্রচার করছি। এটা সাইকেল দিয়ে প্রচার করলে সুবিধা হয়, আর আমরা যেখানে সেখানে যেতে পারি, ঢুকতে পারি, তাতে একটা সুবিধা আছে। কোথাও স্ট্যান্ড করার দরকারও পড়ে না এবং এটাতে পলিউশনও হয় না, দূষণও হয় না। তাই আজকে সাইকেলটা আমি বেছে নিয়েছি।
সাইকেল সাইকেল চালানোর অভ্যাস আছে?
তৃণমূল বলছে
হ্যাঁ, আমি দুই হাজার সালে প্রাইমারি স্কুলে চাকরি পেয়েছিলাম। আমি বাড়ি থেকে বীরপাড়া তিন কিলোমিটার সাইকেল চালিয়ে আসতাম, বীরপাড়াতে সাইকেল রাখতাম, তারপরে আরও একশো মিটার হেঁটে বাস স্ট্যান্ডে যেতাম, সেখানে বাসে উঠে মাদারিহাট যেতাম। মাদারিহাট থেকে আমার স্কুল হচ্ছে আট কিলোমিটার দূরে, একটু মানে হান্টাপাড়া টিজি স্ট্যান্ড প্রাইমারি স্কুল, সেটা পাহাড়ি এলাকা। আমি সাইকেল দিয়ে আট কিলোমিটার স্কুলে যেতাম এবং কিছু পাহাড়ি এলাকা আছে সেখানে আমার আমাকে হেঁটে উঠতে হতো, সাইকেলটাকে এমনি নিয়ে আমাকে উঠতে হতো, তারপরে আবার সাইকেল চালিয়ে স্কুলে যেতাম। সে সময় কিন্তু শিক্ষক হিসাবে আমি পৌনে এগারোটায় সাইকেল নিয়ে কিন্তু পৌঁছে যেতাম।
মানে সাইকেল চালানোর অভ্যাসটা রয়ে গেছে।
বলছি
সাইকেল চালানোর অভ্যাস আছে। আমি আবার ঘুরপথে অন্য রাস্তা দিয়ে আমি সিঙ্ঘানিয়া থেকে বের হয়ে দলমোর, রামজোড়া, দুমসিপাড়া হয়ে আমি এই এদিকে উনিশ কিলোমিটার, উনিশ উনিশ আটত্রিশ কিলোমিটার আমি আপ ডাউন স্কুলে সাইকেল দিয়ে আপ ডাউন করেছি, আসা যাওয়া করেছি স্কুলে।
বলছি যে তৃণমূল বলছে তাদের প্রচারে জন উচ্ছ্বাস উদ্দীপনা বেশি।
আর দেখুন, আহ, আহ, উচ্ছ্বাস আছে নাকি কি আছে সেটা তো আহ, চার তারিখ বোঝা যাবে। আমি বলি যে যদি উচ্ছ্বাস থাকতো তাহলে একজন রাজ্যসভার সাংসদ কি আবার আপার হাউস থেকে লোয়ার হাউসে টিকিট দেওয়া, আমার মনে হয় না যে তাদের কাছে কোনো যোগ্য প্রার্থী ছিল, তাই একজন রাজ্যসভার সাংসদকে প্রার্থী করেছে।
আজকে দাদা এই আলিপুরদুয়ারের প্রাক্তন যে বিধায়ক সৌরভ চক্রবর্তী, আহ, তিনি কেএলও কেপিপি তাদের সঙ্গে বৈঠক করছে এবং তারা নাকি তৃণমূলকে সমর্থন করছে বলছেন।
আপনারা জানেন যে আমাদের প্রাক্তন আহ, আলিপুরদুয়ারের আহ, বিধায়ক উনি রাজবংশী সম্প্রদায়ের সম্পর্কে কি মন্তব্য করেছিলেন সেটা সবাই জানে এবং সে সম্প্রদায় আজ পর্যন্ত ভুলে যায়নি।
ঠিক আছে।